মুম্বাইয়ের ব্যস্ততম এলাকা, যেখানে আকাশচুম্বী ভবনগুলোর ভিড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইম্পিরিয়াল গ্লোবাল ব্যাংকের সদর দপ্তর। কাঁচের দেয়াল ঘেরা এই কর্পোরেট দুর্গের 12 তলায় যে চরম অস্থিরতা শুরু হতে চলেছে, তা বাইরের রৌদ্রোজ্জ্বল সকালে হেঁটে যাওয়া হাজারো মানুষ কল্পনাও করতে পারবে না। সকাল 10টা বেজে 3 মিনিট। IT সেকশনের প্রধান সার্ভার রুমের তাপমাত্রা সব সময় 18 ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে। কিন্তু চিফ টেকনিক্যাল অফিসার মিস্টার সুমিত সেনের কপাল বেয়ে এখন যে ঘাম ঝরছে, তা উত্তাপে নয়, বরং হাড় হিম করা আতঙ্কে। তার চোখের সামনে থাকা বিশালাকায় 65 ইঞ্চির মেইন মনিটরটি এতক্ষণ শান্ত নীল রঙের আলো ছড়াচ্ছিল, কিন্তু চোখের পলকে সেটি রক্তবর্ণ ধারণ করল। স্ক্রিনের মাঝখানে দপদপ করে জ্বলতে শুরু করল একটাই বার্তা, "System breached, unauthorized transaction initiated." রুমের ভেতর থাকা 20 জন IT ইঞ্জিনিয়ারের হাত কিবোর্ডের ওপর জমে গেল। প্রথমে সবাই ভাবল এটা হয়তো কোনো গ্লিচ বা সিস্টেম এরর। কিন্তু ঠিক 10 সেকেন্ড পর সেই ভুল ভাঙল এক ভয়াল শব্দের মাধ্যমে। ব্যাংকের অটোমেটেড ভল্ট অ্যালার্ম বেজে উঠল। সুমিত সেন চিৎকার করে উঠলেন, "ফায়ারওয়াল স্টেটাস চেক কর, কুইক! কেউ একজন ব্যাকডোর দিয়ে ঢোকার চেষ্টা করছে!" জুনিয়র ইঞ্জিনিয়ার রাহুল তোতলাতে তোতলাতে বলল, "স্যার, ফায়ারওয়াল কাজ করছে না। কেউ একজন আমাদের অ্যাডমিন অ্যাক্সেস বাইপাস করে ফেলেছে। ওরা লেভেল 5 এনক্রিপশন ভেঙে ফেলেছে, স্যার।" "অসম্ভব!" সুমিত সেন নিজেই মেইন টার্মিনালের দিকে দৌড়ালেন। কিন্তু তিনি কিছু করার আগেই স্ক্রিনের কোনায় টাকার অঙ্ক কমতে শুরু করল। ব্যাংকের লিকুইড ক্যাশ রিজার্ভ ফান্ড, যা আজ সকালেই সেন্ট্রাল ব্যাংক থেকে ট্রান্সফার হয়ে এসেছিল, যার পরিমাণ ঠিক 700 কোটি টাকা, সেটা ডিজিটাল ধোঁয়ার মতো উবে যেতে শুরু করেছে। প্রতি 5 সেকেন্ডে 10 কোটি টাকা করে গায়েব হচ্ছে। ঠিক সেই সময় সার্ভার রুমের অটোমেটেড গ্লাস ডোর ঠেলে ঝড়ের গতিতে ভেতরে ঢুকলেন ব্রাঞ্চ ম্যানেজার মিসেস রিনা চৌধুরী। পরনে দামি শাড়ি, গলায় আইডি কার্ড আর চোখে মুখে বাঘিনীর মতো ক্ষিপ্রতা। কিন্তু আজ তার সেই দম্ভের আড়ালে লুকিয়ে আছে তীব্র আতঙ্ক। "সুমিত, হচ্ছেটা কি এসব? আমার ফোনে একের পর এক মেসেজ আসছে, ফান্ড জিরো হয়ে যাচ্ছে। তোমরা করছোটা কি এখানে? আমি কি তোমাদের এই এসি রুমে বসে গেম খেলার জন্য বেতন দিই?" রিনা চৌধুরীর গলার স্বর এতটাই চড়া ছিল যে কাঁচের দেওয়ালগুলো যেন কেঁপে উঠল। সুমিত সেন অসহায়ভাবে বললেন, "ম্যাম, আমরা বুঝতে পারছি না। এটা সাধারণ কোনো হ্যাকিং নয়, এটা হাইড্রোভাইরাস। আমরা একটা পোর্ট বন্ধ করছি তো ওরা আরও 10টা পোর্ট খুলে ফেলছে। মনে হচ্ছে ব্যাংকের ভেতরেই কেউ ওদের পথ করে দিচ্ছে।" "অজুহাত দিও না আমাকে!" রিনা চৌধুরী টেবিল চাপড়ে চিৎকার করলেন। "আর মাত্র 10 মিনিট। তারপর এই 700 কোটি টাকা দেশের বাইরে চলে যাবে। আর সেটা হলে আমাদের ব্যাংক দেউলিয়া হবে, হাজার হাজার মানুষ রাস্তায় বসবে। আর আমি জেলেও যেতে রাজি আছি, কিন্তু আমার রেপুটেশন নষ্ট হতে দেব না। Do something!"
পুরো ফ্লোরে যখন এই চরম বিশৃঙ্খলা, সিকিউরিটি গার্ডরা দৌড়াদৌড়ি করছে, ফোনগুলো একটানা বেজে চলেছে, ঠিক তখনই অফিসের পেছনের সার্ভিস ডোর দিয়ে নিঃশব্দে ভেতরে ঢুকল একটা ছায়ামূর্তি। ছেলেটির বয়স বড়জোর 12 কি 13। গায়ের রং রোদে পোড়া তামাটে। পরনের শার্টটা এককালে সাদা ছিল কিনা তা বোঝা দায়, এখন সেটা ধূসর এবং জায়গায় জায়গায় ছেঁড়া। তার কাঁধে ঝুলছে একটা প্লাস্টিকের বস্তা, যার ভেতর থেকে উকি দিচ্ছে পুরনো বাতিল হওয়া তার, ভাঙা সার্কিট বোর্ড আর চ্যাপ্টা হয়ে যাওয়া পানির বোতল। নাম তার রাজু। সবাই তাকে টোকাই বলেই ডাকে। এই বিশাল বিল্ডিংয়ের পেছনের ডাস্টবিন থেকে ই ওয়েস্ট বা ইলেকট্রনিক বর্জ্য কুড়ানোই তার কাজ। আজ সে ভুল করে সার্ভিস লিফটে উঠে এই ফ্লোরে চলে এসেছে, হয়তো একটু ঠান্ডা পানি খাওয়ার লোভে। রাজু দরজার আড়ালে দৃশ্যটা দেখছিল। সে দেখল 20 জন সুটেড বুটেড মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে। কিন্তু তার চোখ মানুষের দিকে ছিল না, তার চোখ আটকে ছিল সেই লাল রঙের মনিটরের দিকে, যেখানে হেক্সাডেসিম্যাল কোডগুলো ঝর্ণার পানির মতো গড়িয়ে পড়ছে। রাজুর চোখের মণি স্থির হয়ে গেল। সে এই কোড চেনে। এটা কোনো সাধারণ হ্যাকিং স্ক্রিপ্ট নয়। গত সপ্তাহে পুরনো ইলেকট্রনিক্স মার্কেটের এক ভাঙা হার্ড ডিস্ক রিকভার করতে গিয়ে সে ঠিক এই ধরনের কোডিং প্যাটার্ন দেখেছিল। এটা ডার্ক ওয়েবের কুখ্যাত হ্যাকের গ্রুপ ফ্যান্টম স্কোয়াডের সিগনেচার কোড। রাজু বিড়বিড় করে উঠল, "ওরা লুপহোল খুঁজছে না, ওরা র্যামে বাফার ওভারফ্লো করছে। বোকারা সব উল্টো কমান্ড দিচ্ছে।" সে নিজেকে আটকাতে পারল না। তার ভেতরে থাকা অদ্ভুত একটা কৌতূহল তাকে চুম্বকের মতো টেনে নিয়ে গেল সেই 3 নম্বর খালি টার্মিনালটার দিকে, যেখানে একটু আগেই একজন অপারেটর ভয়ে জ্ঞান হারিয়ে চেয়ার ছেড়ে পড়ে গিয়েছিল। রাজু যখন তার নোংরা বস্তাটা ফ্লোরে নামিয়ে রেখে দামি আর্গোনমিক চেয়ারে বসল, তখনই তার হাতের কালো দাগ আর ধুলোবালি ঝকঝকে সাদা টেবিলের ওপর এক অদ্ভুত বৈপরীত্য তৈরি করল। সে যখনই কিবোর্ডে হাত রাখল, তখনই যেন তার সত্তা বদলে গেল। তার আঙুলগুলো পিয়ানো বাদকের মতো ক্ষিপ্র গতিতে চলতে শুরু করল। রাজু প্রথম কমান্ডটা টাইপ করার আগেই বাজখাই গলার চিৎকারে তার হাত কেঁপে উঠল, "এই, কে রে তুই? এই ভিখারিটাকে ভেতরে ঢুকতে দিল কে?" রিনা চৌধুরী এতক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়েছিলেন। হঠাৎ নজর পড়তেই দেখলেন একটা রাস্তার ছেলে তাদের সিস্টেমের সামনে বসে আছে। তার রাগ এবার সপ্তমে চড়ল। তিনি দৌড়ে এলেন রাজুর দিকে। রিনা চিৎকার করতে করতে বললেন, "সিকিউরিটি, তোমরা কি ঘুমাচ্ছ? এই নোংরা টোকাইটা এখানে ঢুকলো কি করে? আমার ব্যাংকের ডাকাতি হচ্ছে আর তোমরা এখানে চ্যারিটি খুলে বসে আছো! বের করো একে, ঘাড় ধাক্কা দিয়ে বের করো! দুজন সিকিউরিটি গার্ড ছুটে এলো। তারা রাজুর কলার ধরার জন্য হাত বাড়ালো। রাজু কিন্তু নড়ল না। সে মনিটর থেকে চোখ না সরিয়েই বলল, "ম্যাম, আমাকে বের করে দিতে পারেন, কিন্তু আমি বের হলে ওই 700 কোটি টাকাও বের হয়ে যাবে। ওরা আপনাদের মেইন সার্ভারে রুটকিট বসিয়ে দিয়েছে। আপনারা শাটডাউন করলেও টাকা ট্রান্সফার বন্ধ হবে না।" রিনা থমকে গেলেন। এই ছেলেটা কি বলছে? রুটকিট, শাটডাউন, একটা আবর্জনা কুড়ানো ছেলের মুখে এসব শব্দ!
সুমিত সেন, যিনি এতক্ষণ হতাশ হয়ে মাথায় হাত দিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি হঠাৎ রাজুর স্ক্রিনের দিকে তাকালেন। রাজু ততক্ষণে লিনাক্স টার্মিনাল ওপেন করে এমন কিছু কমান্ড লিখছে, যা সুমিত নিজের জীবনেও খুব কম ব্যবহার করেছেন। রিনা চৌধুরী আবার গর্জন করলেন, "তুমি আমাকে জ্ঞান দিচ্ছ? ওঠো এখান থেকে!" তিনি রাজুর জামা ধরে টান মারলেন। রাজুর কাঁধের জামাটা ছিঁড়ে গেল, কিন্তু সে কিবোর্ড ছাড়ল না। রাজু চিৎকার করে বলল, "ম্যাম, আমাকে আর 30 সেকেন্ড সময় দিন। ওরা আইপি অ্যাড্রেস বাউন্স করাচ্ছে রাশিয়া আর ব্রাজিলের সার্ভার দিয়ে। আমি যদি এখন ট্র্যাপটা সেট না করি, টাকাটা বিটকয়েনে কনভার্ট হয়ে যাবে। তখন ভগবানও সেটা ফেরাতে পারবে না। সুমিত সেন হঠাৎ রিনার হাত ধরে ফেললেন। "ম্যাম, দাঁড়ান, ও যা লিখছে সেটা ভ্যালিড সিনট্যাক্স। ও হ্যাকারদের সেশন হাইজ্যাক করার চেষ্টা করছে।" "মানে?" রিনার চোখ কপালে উঠল। "তুমি বলতে চাইছ এই রাস্তার ছেলেটা আমাদের আইআইটি পাশ করা ইঞ্জিনিয়ারের চেয়ে বেশি বোঝে?" "আমি জানি না ম্যাম, কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে আর কোনো অপশন নেই। আর মাত্র 3 মিনিট, টাকা চলে যেতে আর 3 মিনিট বাকি।" রিনা চৌধুরী তার হাত নামিয়ে নিলেন। তার বুকে দুরু দুরু কাঁপন। তিনি রাজুর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বললেন, "ঠিক আছে, 3 মিনিট। যদি তুমি কিছু করতে না পারো বা কোনো ক্ষতি করো, আমি তোমাকে নিজের হাতে পুলিশে দেব, আর সারা জীবন জেলেই থাকতে হবে, মনে থাকে যেন। রাজু কোনো উত্তর দিল না। তার পুরো পৃথিবী এখন ওই 14 ইঞ্চির স্ক্রিনে সীমাবদ্ধ।
শুরু হলো এক অসম যুদ্ধ। একদিকে বিশ্বের কোনো এক প্রান্তে বসে থাকা hi tech hacker group Phantom Squad, যাদের কাছে আছে সুপার কম্পিউটার আর ম্যালওয়্যার। আর অন্যদিকে মুম্বাইয়ের এক এসি রুমে বসে থাকা এক কিশোর, যার সম্বল শুধু কুড়িয়ে পাওয়া জ্ঞান আর অসম্ভব সাহস। রাজু দেখল হ্যাকাররা একটা লজিক বোমকে অ্যাক্টিভেট করেছে। অর্থাৎ যদি কেউ হ্যাক আটকানোর চেষ্টা করে, তবে ব্যাংকের সমস্ত ডেটাবেস নিজে থেকেই মুছে যাবে। গ্রাহকদের নাম, ঠিকানা, ব্যালেন্স সব ডিলিট হয়ে যাবে। রাজু বিড়বিড় করে বলল, "চালাক, খুব চালাক, কিন্তু তোমরা একটা ভুল করেছ। তোমরা উইন্ডোজ কার্নেল ব্যবহার করছো, কিন্তু আমি লিনাক্সের শেল দিয়ে তোমাদের প্যাকেটগুলো ধরব।" রুমের সবাই শ্বাস বন্ধ করে দেখছে। রাজুর আঙুলগুলো ঝড়ের বেগে চলছে। খটখট খটখট শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। স্ক্রিনের লাল রঙের উইন্ডোগুলো একে একে বন্ধ হতে শুরু করেছে। হঠাৎ স্পিকারে যান্ত্রিক এক কণ্ঠস্বর ভেসে উঠল, "হ্যাকাররা ব্যাংকের অডিও সিস্টেম হ্যাক করেছে। থেমে যাও বাচ্চা, তুমি জানো না তুমি কাদের সাথে লড়ছ। আমরা চাইলে এই বিল্ডিংয়ের লিফট, বিদ্যুৎ সব বন্ধ করে দিতে পারি। তোমার হাতে আর 1 মিনিট সময় আছে। টাকাটা আমাদের প্রাপ্য।" রিনা চৌধুরী ভয়ে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়লেন। এটা নিছক চুরি নয়, এটা সাইবার সন্ত্রাস। রাজু কিবোর্ডে টাইপ করতে করতেই চেঁচিয়ে বলল, "সুমিত স্যার, সার্ভার রুমের পাওয়ার কেবলটা খোলার জন্য তৈরি থাকুন। আমি সিগন্যাল দিলেই মেইন লাইন ডিসকানেক্ট করবেন।" সুমিত অবাক হয়ে বললেন, "কিন্তু তাতে তো সিস্টেম ক্র্যাশ করবে।" "করুক," রাজু ধমকে উঠল। "ওরা আমাদের সিস্টেম দিয়ে ওদের সার্ভারে অ্যাক্সেস করছে। আমি যদি মাঝপথে ব্রিজটা ভেঙে দিই, ওরা ফাঁদে পড়ে যাবে। ওদের টাকা তো আসবেই না, উল্টো ওদের লোকেশন আমরা পেয়ে যাব।"
স্ক্রিনে তখন লোডিং বার দেখাচ্ছে, Transfer 98% complete, 99% complete. হ্যাকারদের কণ্ঠস্বর আবার শোনা গেল, "Good bye Royal National Bank." Raju চিৎকার করল, "এক্ষণ স্যার, তারটা টানুন!" সুমিত সেন কোনো চিন্তা না করেই সার্ভারের মেইন পাওয়ার কর্ডটা ধরে সজোরে টান দিলেন। ঝিলিক দিয়ে উঠল বিদ্যুৎ। ঘরটা মুহূর্তের জন্য অন্ধকারে ডুবে গেল। ইউপিএসের আওয়াজ আর ফ্যান ঘোরার শব্দ সব বন্ধ হয়ে গেল। সবাই স্তব্ধ। অন্ধকারে কারো নিঃশ্বাসের শব্দও শোনা যাচ্ছে না। রিনা চৌধুরী ফ্লোরে বসে পড়লেন। সব শেষ? টাকাটা কি চলে গেল? প্রায় এক মিনিট পর এমার্জেন্সি জেনারেটর চালু হলো। টিমটিম করে আলো জ্বলল। সুমিত সেন কাঁপতে কাঁপতে সিস্টেম রিস্টার্ট দিলেন। মনিটরটা জ্বলে উঠল। সবাই ভয়ে ভয়ে স্ক্রিনের দিকে তাকালো। স্ক্রিনে বড় বড় সবুজ অক্ষরে লেখা ফুটে উঠল, "Transaction failed, funds reverted to source." এবং তার ঠিক নিচেই ছোট করে লেখা, "Trace complete, IP location detected, Saint Petersburg, Russia." পুরো ঘরটা যেন মুহূর্তের জন্য বিশ্বাসই করতে পারল না। তারপরই ফেটে পড়ল উল্লাসে। ইঞ্জিনিয়াররা একে অপরকে জড়িয়ে ধরল। সুমিত সেনের চোখে জল। ৭০০ কোটি টাকা রক্ষা পেয়েছে। শুধু তাই নয়, হ্যাকারদের লোকেশনও ট্রেস করা গেছে। এখন ইন্টারপোল সহজেই তাদের ধরতে পারবে। কিন্তু এই আনন্দের মাঝখানে সবাই ভুলে গেল সেই নায়ককে। কোলাহল একটু কমলে রিনা চৌধুরী এদিক ওদিক তাকালেন। ছেলেটা, ওই ছেলেটা কোথায়? সবাই দেখল ৩ নম্বর টার্মিনালটা ফাঁকা। রাজু নেই। তার ফেলে যাওয়া চটির বস্তাটা শুধু পড়ে আছে। রিনা চৌধুরী দৌড়ে লবির দিকে গেলেন। লিফটের সামনে দেখলেন সিকিউরিটি গার্ড রাজুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। রাজু কোনো প্রতিবাদ করছে না। সে মাথা নিচু করে তার ছেঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে চলে যাচ্ছে। "দাঁড়াও!" রিনা চৌধুরীর চিৎকার শুনে গার্ড থমকে গেল। রিনা দৌড়ে গিয়ে রাজুর সামনে দাঁড়ালেন। একটু আগে যে নারীকে দেখে মনে হচ্ছিল সাক্ষাৎ অগ্নিকুণ্ড, এখন তাকে দেখে মনে হচ্ছে সদ্য কোনো বড় ঝড় থেকে বেঁচে ফেরা এক ক্লান্ত পথিক। তিনি রাজুর দিকে তাকালেন। ছেলেটার গা থেকে ঘাম আর ধুলোর গন্ধ আসছে, কিন্তু রিনার কাছে এখন সেটাই পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি মনে হচ্ছে। তিনি ধীর পায়ে এগিয়ে গিয়ে রাজুর নোংরা হাতটা নিজের হাতে তুলে নিলেন। তুমি চলে যাচ্ছিলে কেন?" রিনার গলা কাঁপছে। রাজু লাজুক হেসে বলল, "ম্যাম, আমার কাজ শেষ। সিকিউরিটি আঙ্কল বললেন ভিড় না বাড়াতে। আর তাছাড়া আমার বস্তাটা ভেতরে রয়ে গেছে। ওটা যদি একটু ফেরত দিতেন, ওতে আজকের কুড়িয়ে পাওয়া সব বোতল ছিল।" রিনা চৌধুরীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ৭০০ কোটি টাকা বাঁচিয়ে দিয়ে ছেলেটা চিন্তা করছে তার ১০ টাকার বোতলের জন্য। তিনি বসে পড়লেন রাজুর সামনে। "তোমার নাম কি বাবা?" "রাজু। সবাই টোকাই বলে ডাকে।" "না," রিনা দৃঢ় গলায় বললেন, "আজ থেকে তোমাকে কেউ টোকাই ডাকবে না। তুমি আজ যা করেছ, তা দেশের বড় বড় ডিগ্রিধারী মানুষেরাও করতে পারেনি। তুমি জানো তুমি কি বাঁচিয়েছ? শুধু টাকা নয়, তুমি আমাদের সম্মান বাঁচিয়েছ।
পরের দিন সংবাদপত্রের প্রথম পাতায় বড় করে ছবি ছাপা হলো। তবে কোনো মডেল বা নেতার ছবি নয়, ধুলোমাখা পোশাক পরা রাজুর ছবি। শিরোনাম, আবর্জনার স্তূপ থেকে উঠে আসা হিরে, ৭০০ কোটি টাকা বাঁচালো পথশিশু রাজু। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু বাস্তবতা সিনেমার চেয়েও সুন্দর হয়। রয়্যাল ন্যাশনাল ব্যাংক ঘোষণা করল, রাজুর সারা জীবনের পড়াশোনার দায়িত্ব তারা নেবে। ব্যাংকের পক্ষ থেকে তাকে ৫০ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হলো, যা দিয়ে তার এবং তার মতো আরও অনেক পথশিশুর থাকার জন্য একটি বাড়ি তৈরি করা হবে। সবচেয়ে বড় চমকটা দিলেন সুমিত সেন। তিনি ব্যক্তিগতভাবে রাজুকে তার সাইবার সিকিউরিটি অ্যাপ্রেন্টিস হিসেবে নিয়োগ করলেন। তিনি বললেন, ডিগ্রি কাগজ মাত্র, আসল শিক্ষা থাকে মস্তিষ্কে। রাজুর মতো প্রতিভা রাস্তায় নষ্ট হতে পারে না। সেই ঘটনার এক বছর পর সেই একই সার্ভার রুম, এখন সেখানে রাজু বসে আছে, তবে ছেঁড়া জামায় নয়, বরং একটি সুন্দর শার্ট আর চশমা পরে। সে এখন ব্যাংকের জুনিয়র সিকিউরিটি অ্যানালিস্ট। রিনা চৌধুরী তার কেবিন থেকে বেরিয়ে রাজুর ডেস্কে এলেন, হাতে এক কাপ কফি। তিনি হেসে বললেন, কি মিস্টার জিনিয়াস, আজ কোনো হ্যাকার আসছে নাকি? রাজু স্ক্রিন থেকে চোখ না সরিয়েই হেসে বলল, যতদিন আমি আছি ম্যাম, এই ব্যাংকের ফায়ারওয়াল ভেদ করতে হলে হ্যাকারকে এলিয়েন হতে হবে। বন্ধুরা, এই গল্পটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা প্রতিনিয়ত কত প্রতিভাকে অবহেলা করি শুধুমাত্র তাদের পোশাক আর সামাজিক অবস্থান দেখে। রাজুর মতো হাজারো কিশোর আমাদের শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ায়, যাদের হাতে হয়তো বই থাকার কথা ছিল, কিন্তু অভাবের তাড়নায় তারা কাঁধে বস্তা তুলে নিয়েছে। কে জানে, আজ আপনি রাস্তায় যে ছেলেটিকে তুচ্ছতাচ্ছিল্য করছেন, হয়তো তার মেধার কাছেই হার মানবে আগামীর প্রযুক্তি। হিরে কয়লার খনিতেই থাকে, তাকে চিনতে পারাই জহরির কাজ। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে এবং মনের গভীরে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করুন, যাতে মানুষ মানুষকে সম্মান করতে শেখে তার পোশাক দেখে নয়, তার মেধা দেখে। আর হ্যাঁ, রাজুর সাহসিকতার জন্য একটা লাইক তো দেওয়াই যায়, তাই না? কমেন্ট করে জানান, আপনি যদি সেই মুহূর্তে ব্যাংকের ম্যানেজার হতেন, তবে রাজুর সাথে কেমন ব্যবহার করতেন। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো রোমাঞ্চকর গল্পের সাথে। ততক্ষণ ভালো থাকুন, মানুষকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।